সিনেমা তো ওই রকমই, আর আউটডোরও তাই, অনেকগুলো মুহূর্ত জোড়া দিয়েই পুরোটা। কাজেই আলাদা করে ওরকম মুহূর্ত বেছে নিতে বললে সেটা যারা আমাদের দূর থেকে দেখেছে তাদের পক্ষে বলাটা সহজ। আমরা যেহেতু মুহূর্তের মধ্যে দিয়ে বয়ে গেছি, কাজেই আমাদের কাছে আলটিমেটলি সিনেমাটা দেখতে গিয়ে বিভিন্ন কিছু মনে পড়ে যে এটা করতে গিয়ে ওটা হয়েছিল ইত্যাদি ইত্যাদি। এটা বলতে পারি বাংলা ছবি এর আগে আমি তো করিনি, গার্গিও করেনি আমি জানি, এবং আদৌ বাংলা ছবি নৈনিতালে হয়েছে কিনা জানি না। এবং এই গোটা একটা দুর্দান্ত হাসির এবং মজার ছবির সাথে, একটা পারিবারিক ছবির সাথে প্রকৃতি এমনভাবে মিলেমিশে গেছে, তার কুয়াশা নিয়ে, তার সবুজ নিয়ে, তার ওই রকম বৃষ্টি, সবটা পাহাড়, পুরোটা নিয়ে একদম মিলেমিশে ওতপ্রোতভাবে প্রকৃতিও একটা চরিত্র হয়েছিল।
বৃষ্টি অ্যাবসলিউটলি।
এবং আমরা দোলে যখন নাকি রিলিজ করছি, সবার দেখতে দেখতে মনে হবে যে তাহলে এই সিনেমাটা দেখার পরে একবার নৈনিতাল ঘুরে এলে ভালো হয়।
মানে আমি এক্ষুনি জাস্ট বলতে যাচ্ছি।
মানে এটা নৈনিতালের পক্ষেও একটা আমরা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করেছি বলে আমার ধারণা। চারপাশের প্রকৃতির সাথে এবং নৈনিতালের যে সোল, তার সাথে আমাদের এই ছবিটা একদম মিলেমিশে রয়েছে। একটা চমৎকার মজার ছবি। আমি গার্গীর সাথে এর আগে কাজ করেছি, কিন্তু এরকম মজার ছবিতে কাজ করিনি। এবং এই ট্রিপটা আমি একটা খুব ভালো বন্ধু পেয়েছি আর কি। বন্ধুত্ব ছিলই, আমাদের দীর্ঘদিনের একটা বন্ধুত্ব ছিল, কিন্তু এখানটা একটা চমৎকার বন্ধুত্ব হয়েছে। এবং সেটা ডেফিনেটলি আপনারা ছবি দেখতে গিয়ে বুঝতে পারবেন যে
হ্যাঁ,
ঝগড়ার দৃশ্যই রয়েছে, কিন্তু ঝগড়ার মধ্যে যে কেমিস্ট্রি থাকে সেটা বুঝতে পারবেন।
তোমার তোমার চরিত্রটা নিয়ে আরেকটু যদি আমাদের দর্শকদের,
কাজেই আমরা, আমি একজন অঙ্কের শিক্ষক এবং গার্গী আমার স্ত্রী। আঠেরো বছর ধরে আমরা, আঠেরো বছর না, বেশ কিছু বছর ধরে সেপারেটেড। আমাদের আঠেরো বছরের এক মেয়ে রয়েছে, সে আমাদের না জানিয়ে বিয়ে করে নিয়েছে এবং গার্গীর হুকুমেই মোটামুটি এবং গার্গীর মন্ত্রণায় আমরা দুজনে বিয়েটা ভাঙতে যাচ্ছি। এটা হচ্ছে মোদ্দা। এরপরে বাকি কি হচ্ছে সেটা দেখার জন্য তো ছবিটা দেখতে হবে।
গার্গী গার্গীর কাছেও সেম প্রশ্ন যে সুন্দর মুহূর্তটা যদি তুমি একটুখানি আমাদেরকে বলো, দর্শককে বলো।
না, খুব সুন্দর, মানে যদি প্রথম শব্দটাই বলা যায় ভীষণ সুন্দর কতগুলো মুহূর্ত। আসলে মুহূর্ত দিয়ে তো ভবিষ্যৎটা তৈরি হয়। আমাদের এই অনেকগুলো মুহূর্ত দিয়ে আমরা নৈনিতালের মানে আমরা এই বলরাম কাণ্ডটা করেছি। এবং সত্যি কথা বলতে কি যে নানা রকম মানে আহ, মানুষের আহ, কি বলবো, মানুষ অসুবিধা করছে সেটা তাও সলভ করা যায়, কিন্তু প্রকৃতি অসুবিধা করছে, তার মধ্যে আমাদের ওই শিডিউলের মধ্যে কাজটা, স্কেডিউলে কাজটা শেষ করতে হবে, এতগুলো জুনিয়র আর্টিস্ট নিয়ে কাজ, তাদের ছাড়তে হবে, হঠাৎ করে ঝপঝপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে, কুয়াশাতে পুরো মানে পাহাড়টা ঢেকে গেল, দেখতে বড় ভালো লাগছে। কিন্তু তারপরেই ভাবছিলাম এটা অনেক রাত্রি হয়ে যাবে। এবং আমার মনে আছে যখন আমাদের একটা নাচের দৃশ্য ছিল, মানে হঠাৎ আমাদের রাস্তায় কিছু একটা হয়েছে, জেনারেটর আসতে পারছে না, এবং রাত্রি একটা দুটো অব্দি আমরা বসে রয়েছি যে কি করে সিন, তার মধ্যে এইটা বলছে কি আচ্ছা, মানে তখন একটা বেজে গেছে, বলছে আচ্ছা ওই শটটা আরেকবার নিলে হয় না যেটা সকালে হয়েছে। আমি একদম সোজা বন্ধ করে কথা, মুখ বন্ধ করো, খাবারও দেবো না, কথাও বলবো না, সোজা চলো, প্যাক আপ হয়ে গেছে।
আর রনিদা এই শুটিং এ কি কি হারালো?
রনিদা কি কি হারালো তার থেকে বরং বলা ভালো যে আমরা কি কি পেলাম। আমরা সুন্দর নৈনিতাল পেলাম, নৈনিতাল এত সুন্দর সেটা দেখতে পেলাম, একটা সুন্দর গল্প পেলাম। আহ ওর সঙ্গে আমার অভিনয়ের কেমিস্ট্রিটা যে কত দমদার হতে পারে সেটা বুঝতে পেলাম, এবং অনেক সুন্দর সুন্দর অভিনেতা অভিনেত্রীদের আশেপাশে পেলাম, সুন্দর ব্যবহার পেলাম, এগুলোই প্রাপ্তি। আর দর্শকরা পাবেন যেটা, সেটা হচ্ছে একটা সুন্দর মধ্যবিত্ত ভালো লাগার ছবি, একটা ফিল গুড ছবি, যার মধ্যে কোনো রকম কোনো জটিলতা নেই, কিন্তু অদ্ভুত একটা ইমোশন আছে যেটা মানুষ দেখতে পছন্দ করে।
Thank you.